রাজধানীর আগারগাঁওয়ে কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বর্জ্য অপসারণের সার্বিক কার্যক্রম জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, দুই সিটিতে যে বর্জ্য অপসারণ কার্যক্রমের যে উদ্বোধনটি করা হলো কিছুক্ষণ আগে, এর কর্মসূচির বিস্তারিত আমাদেরকে জানাবেন। স্থানীয় সরকার উপদেষ্টা উদ্বোধন করে কি বলেছেন?
ভূঁইয়া কিন্তু উপস্থিত ছিলেন এবং উনি কিন্তু বলেছেন যে এবার 12 ঘন্টার মধ্যে ঢাকা সিটিকে একটি পরিচ্ছন্ন ঢাকা উপহার দেওয়ার কিন্তু চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী কিন্তু সকালের পর যখনই কোরবানি শুরু হয়েছে, কোরবানির পর থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন অলিগলি থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু এই বর্জ্য অপসারণের যে কাজ রয়েছে সেই কাজগুলো কিন্তু যথাসময়ে সম্পন্ন হচ্ছে এবং এই দুপুর নাগাদ কিন্তু আমরা দেখেছি যে ঢাকার অধিকাংশ অলিগলিতেই কিন্তু এই যে বর্জ্যের কাজ কিন্তু আসলে সম্পন্ন হয়েছে এবং উনি কিন্তু বলেছেন যে সন্ধ্যা নাগাদ তাদের প্রথম দিনের যে টার্গেট রয়েছে আসলে 3 দিনের মধ্যে পুরো ঢাকাকে তারা পরিচ্ছন্নতার মধ্যে আনবেন। আর প্রথম দিনে কিন্তু 80% বর্জ্য যে অপসারণের কাজ কিন্তু করা হবে এবং এই অপসারণের কাজে কিন্তু প্রায় 20,000-এর মতন পরিচ্ছন্ন কর্মী কাজ করছেন এবং যেসব পরিচ্ছন্ন কর্মী কাজ করছেন উনি কিন্তু জানিয়েছেন যে তাদের জন্য আলাদা করে এই ঠিক এই কাজে যারা নিয়োজিত রয়েছেন তাদেরকে আলাদা করে প্রণোদনা দেওয়া হবে এবং পাশাপাশি তারা যে সকাল থেকে কাজ করছেন তাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত তাদের কিন্তু খাবারের যে ব্যবস্থা সেটা কিন্তু সিটি কর্পোরেশন থেকে নেওয়া হবে এবং ঠিক এভাবেই কিন্তু যে বর্জ্য অপসারণের যে কাজ সেই কাজ কিন্তু সম্পন্ন হবে। এবং উনি কিন্তু জানিয়েছেন 24 পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে যত দ্রুত সময়ে সম্ভব সেই যত দ্রুত সময়ের মধ্যেই কিন্তু এই বর্জ্য অপসারণের কাজ কিন্তু তারা আসলে সম্পন্ন করবেন। দোলা, আসলে এই ছিল বর্জ্য অপসারণের রাজধানী আগারগাঁ থেকে সর্বশেষ।
স্বস্তিকা, ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত হবার জন্য।